নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। ডায়েরির পাতা থেকে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল সকাল ও মুড়ি চা খেয়ে কাজে চলে গেছে। আমি খাওয়ার পর এখন একটু ফল কেটে নিয়েছি। তারপরও যাওয়ার পর আমি তো একটু জানলায় বসি। সেই জানলাটা দিয়েই আমার যেন একটা পৃথিবী, খোলা আকাশ, গাছপালা, তাই দেখছিলাম। দেখতে দেখতে দেখি একটি ঘুড়ি থালাটাই থেকে কেটে গেছে। ঘুড়ি আর জীবনের সঙ্গে একটি সংযোগ আছে, তাই না? সবাই চায় সে লাটাই কাটা ঘুড়ির মতো একটি পাখি জীবন পাক, কিন্তু এই ঘুড়ি সেটা পেয়েও যেন পেল না, ঠিক আবার পিছু টানের মতো গাছে বাঁধা পড়ে গেছে। জীবনও যেমন কখনো কখনো পরিবার, মায়া, ভালোবাসা এগুলোর জন্য বাধা পড়ে যেতে হয়। আর এখানে সাপ্তাহিক খরচ এনেছে কালকে, তাই সব আমি আবার এগুলো ঢেলে রেখে যার যার জায়গায় আর কি রাখবো সব এখানে আর কি দেখে নিচ্ছিলাম। এই যা যা লাগে একটু মুড়ি, আজকে চানাটা খোলাই নিয়ে এসেছে, প্যাকেটটা পাইনি। এখানে চিনি, চিড়া, মুড়ি, সুজি, এই মশলাপাতি, একটু তেল, সাবান, সাবানও নিয়ে এসেছে। আর এখানে এনেছে কিছু ফল, আমও এনেছে, একটু কলা, কলাটা থাকে সবসময়। আর এই যে আমি পেয়ারা ভালোবাসি, আবার একটা পেয়ারাও নিয়ে এসেছে। পরে আজকে রান্নার জন্য একটু সবজি কেটে নিয়েছি, করবো একটু গাজর আলু ভাজা আর একটু বেগুনের বড়া আর বুটের ডাল। বুটের ডালে একটু মূলা দিতে বললো, আমি কচু দিয়ে করতে চাইলাম, তো মূলা দিয়ে খাবে বললো, তাই মূলাই দিলাম। এরপর রান্না বান্না করে নিয়েছি। ও কাজের থেকে এসে টিফিন আওয়ারে চলে এসেছে, সে স্নান করে নিচ্ছে। আমি তাই ভাত বেড়ে একটু দুপুরের থালিটা সাজিয়ে নিচ্ছি। আজ মন চাইলো একটু বাড়াটা আপনাদের সঙ্গে শেয়ার করি, নিজেরও ভালো লাগছিল। হঠাৎ করে এত আয়োজন, এত বলতে আমাদের নয়, এই শাকটা একটু বেশি, ওই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ এটা একটু বৌদি দিয়েছে। আমাদের ছিল ডাল আর একটু ভাজাভুজি। তবুও থালি দেখে মনে হচ্ছে যে জমজমাট আয়োজন একদম। এরকম আয়োজন থাকলে সত্যি বলতে আমার মাছ মাংসেরও দরকার হয় না। আমার মাছ মাংসের থেকে একটু নিরামিষটা বেশি পছন্দ। আর আজ হয়েছে এক কাণ্ড, দেখুন। বিকালে বসে আছি জানলার পাশে, এখানে না অনেক কাঠবিড়ালি, কিন্তু একদিনও ক্যামেরায় ধরতে পারি না। আজ দেখেছি খুব সামনেই, তবুও যদিও খোলা, মোবাইলে ততটা আসছে না, তবে যতটা আসছে ততটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগছিল খাবার নিয়ে এদিকে কাক আর এই ছোট্ট কাঠবিড়ালির দুজনের মধ্যে যুদ্ধ লেগেছে, কে জেতে, কে খাবারটা নিতে পারে। যুদ্ধ দূরে থাক, দুজন দুজনকে ভয় দেখাবে তো দূরের কথা, নিজেরা নিজেরাই যেন ভয় পেয়ে যাচ্ছে। এ একে দেখে ভয় পাচ্ছে, সে তাকে দেখে ভয় পাচ্ছে। একটু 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 গুটি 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 পায়ে এগিয়ে যায়, আবার যেই কাছে আসে অমনি ভয় পেয়ে যায়, ভয় পেয়ে দে ছুট। যাই হোক, ওদের যুদ্ধ বনাম খুনসুটি দেখে আমার বিকালটা বেশ কেটে গেল। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগলো। খুব ভালো থাকুন, পাশে থাকবেন। ধন্যবাদ।